Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সব বলো? তো আজ আমি চলে যাচ্ছি mamar bari, হ্যাঁ sainthia তে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিও অনেকদিন ধরে দিতে পারছি না, তো চলো যাবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো বর্ধমান স্টেশনে আমি ওই ভিডিওটা তুলেছিলাম। বর্ধমান থেকে বর্ধমান কিছুক্ষণ আগের থেকে ভিডিও করা শুরু করেছি, কেন কি বেশ স্পেসটা পাচ্ছিলাম না জানলার কাছে, মানে কি সেরকমভাবে স্পেসটা পাচ্ছিলাম না। তো দেখো কি সুন্দর, তাই না? কিন্তু জানো তো সেরমভাবে গাছপালা দেখা যায়নি। তো দেখো একজন মানে গান করছে ট্রেনে, এই দেখো।
এমন সাধের মানবে জনম দুদিন বাদে সব চলে যাবে।
কি সুন্দর না গানটা, আমার না খুব ভালো লেগেছে। উনি গান গাইলেন, আমি সব শুনছিলাম, আমার তো খুব ভালো লেগেছে। পুরোটা রেকর্ড করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বুঝলে। গানটা করছিলেন, আমার খুব ভালো লাগছিল গানটা শুনতে। বলছিলেন যে মানুষ জন্ম, এই মানুষ জন্ম মানে সব থেকে বড় সাধনা আর কি, বড় সাধের মানুষ জন্ম, সত্যি করে, তাই না? মানুষ জন্মটা সত্যি করে অনেক সাধনা করে কিন্তু মানুষের জন্ম। তো বেশ আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো আমি তারপর আবার ভিডিও করা শুরু করে দিয়েছি, ট্রেনের ভিতরে সবার ভিডিও করতে লেগেছি। তো আবার দেখো বাইরে ভিডিও করছি, দেখো মালগাড়ির ভিডিওগুলো করছি, দেখো দেখো মালগাড়ির মধ্যে কতগুলো দেখলাম, এবার কতদিন পর দেখছি মালগাড়ির উপরে কয়লা। তো এইগুলোর মধ্যে দেখিনি, আর অন্য অন্য মালগাড়ির উপরে দেখলাম কয়লা পুরো বোঝাই করা রয়েছে, জানো তো। তো আমরা ছোটোবেলায় মানে আমি যখন সকরিতে থাকতাম, মানে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের পরের স্টেশন হলো সকরি। তো ওইখানে আমরা কিন্তু প্রচুর দেখেছি মালগাড়ির মধ্যে কয়লা বোঝাই করে আসতো। সেই কয়লাগুলোকে অনেকজন নিত। তো আমিও নিয়েছি, বুঝলে। তো মালগাড়ি দাঁড়াতো, তারপরে কয়লাগুলো নেওয়া হতো। কী বলবো, বেশ ওই দিনগুলো ভীষণ মজার ছিল কিন্তু ছোটোবেলায় কয়লা নেওয়া মালগাড়ি দিয়ে, মানে একদম স্টেশনের ধারেই বাড়ি ছিল ঝাড়খণ্ডে সাহেবগঞ্জের পরের স্টপেজ সকরি বলি, ওইখানে জানো তো। তো মালগাড়ি এসে দাঁড়াতো কয়লা বোঝাই করা, তো বেশ আমরা কয়লাগুলো পেরে নিতাম, বুঝলে, ছোট্টবেলায়, একদম ছোট্টবেলায়। তো সেসব একটা মজার একটা দিন ছিল, ভীষণ মজার একটা দিন ছিল। এখন কিন্তু গভর্নমেন্ট আমাকে আবার এসে ধরো না যেন, ঠিক আছে? ছোটোবেলায় বুঝতে পারিনি, ওটা কিন্তু ঠিক না।
এখন বুঝতে পারছি ওটা ঠিক না, কয়লা মালগাড়িতে কয়লা নেওয়াটা কিন্তু ঠিক না। তো তো ছোটোবেলায় তখন বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারছি। তো তো বলে দিই সরি, সরি বলে দিলাম, ভুল করেছি যখন, তো সরি তো বলতেই হয়। তো ঠিক আছে, ছোটোবেলায় ভুল করেছি, এখন আমি সরি বলে দিলাম। তো দেখো পৌঁছে গেছি sainthia স্টেশনে। দেখো এটা হলো সতীপীঠ নন্দশীতলা, বুঝলে? সতী মানে নন্দী মায়ের মানে একটা পীঠ, সতীপীঠের একটা মানে স্থান। হ্যাঁ, খুবই জাগ্রত, খুবই ভালো। তো আমরা তো পুজো দিতে পারবো না, কেন আমার যেহেতু কালশোষ চলছে, তো এক বছর আমি তো পুজো দিতে পারবো না। তো ব্যাস জাস্ট বাইরের দিকে দেখে আমি মাকে দর্শন করে আমরা দেখো চলে যাচ্ছি। এই দেখো sainthia য় মেলা বসেছে, দেখো জামাই ষষ্ঠীতে উদ্বোধন হবে। আমরা এসেছি, আমরা ভাবলাম মেলাটা উদ্বোধন হবে, তো মেলাটা চালু হলে আমরা যেতাম, কিন্তু না, বলছে জামাই ষষ্ঠীতে মেলা আরম্ভ হবে, তাই আমাদের আর যাওয়া হলো না। তো দেখো চলে যাচ্ছি আমার mamar bari র ওই দিকটায়, দেখো চলে যাচ্ছি, চলে যাচ্ছি আর চলে যাচ্ছি। তো mamar bari তো সবারই ভালো লাগে। তো এই দেখো এই যে স্কুলটা আছে পাহাড়ি বাবা স্কুল sainthia, তো এই স্কুলটার মধ্যে আমি প্রচুর এই মাঠে সাইকেল চালিয়েছি জানো তো। এই দেখো আমার দিদাকে দেখো, দেখেছো আমার দিদার বয়স হয়ে গেছে, 90-এর উপরে বয়স হয়ে গেছে, কিন্তু জানো না উনি এতটা মানে স্ট্রং, এতটা মেন্টালি স্ট্রং আছে, আর এত সুন্দর মনের জোর ওনার, আর এত সুন্দর কথা বলে না, মানে তোমাদের এত ভালো লাগবে, মানে কি বলবো ওনার, মানে প্রচণ্ড বুঝদার উনি, প্রচুর বুঝদার, মানে 96 হলেও উনি এত সুন্দরভাবে কথাগুলো বলে, কি বলবো। এই দেখো তারপরে চলে এসলাম আমার মামার বাড়ির পেছনে, মানে mayurakhi nodi। তো এই দেখো mayurakhi nodi তোমাদেরকে দেখাচ্ছি। তো এই নদী দিয়ে বালি তোলা হয়। এই দেখো চলে যাচ্ছি আমরা পরের দিন, মানে পরের দিন তার পরের দিন, হ্যাঁ যেদিন পৌঁছেছি তার পরের দিন, ঠিক আছে, সেদিনও গেছিলাম। সেদিন নার্সারিতে গিয়ে কিছু ভিডিও শ্যুট করেছি, দেখেছো হয়তো নার্সারি বেশ ফুল গাছের কাছে অনেকগুলো শর্ট ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখেছো হয়তো আমার শর্ট ভিডিওতে। তো এইটা পরের দিন ভাবলাম যে চলো নদীতে যাই। তো এই নদীতে ছোটোবেলায় জানো না প্রচুর স্নান করেছি, কিন্তু এখন এমন নদীটা মানে এত মানে বাজে করে দিয়েছে না নদীটা মানে জায়গায় জায়গায় গর্ত করে দিয়েছে জানো তো। মানে নদীতে স্নান করা ভীষণ ভয়ের, মানে ভীষণ, অনেকজন মারাও যায়, মানে এতটা ডিপ, মানে জায়গায় জায়গায় বিশাল ডিপ, মানে জেসিবি দিয়ে যে বালুগুলো তোলা হয় না, মানে এতটা ডিপ করে দিচ্ছে, এতটা গর্ত করে দিচ্ছে যে মানে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যাচ্ছে, বুঝলে? তো ব্যাস ওই জন্যে কিন্তু এবার নদীতে স্নান করা হয়নি। মামারা বলছে যে না, ভয় আছে নদীতে স্নান করা, তোরা তো বুঝবি না, মানে কি একবারেই মানে বেশি জল। মানে নদী কিন্তু খুব সুন্দর ছিল বন্ধুরা, জানো না, খুব সুন্দর একটা নদী ছিল, কি সুন্দর দেখতে, মানে কি বলবো। সেই নদীটা যে এতটা বাজে হয়ে যাবে mayurakhi nodi. এই দেখো সামানে বালি বোঝাই করে চলে যাচ্ছে, দেখো এখান থেকে বালি নানান জায়গায় যায়, নানান জেলাতে যায়, বুঝলে? নানান জেলাতে যায়, কেন কি ওখানকার মাটি, মানে ওখানকার বালিগুলো মাটি বালি, ঠিক আছে, বালি মাটি। তো এখানে এই মাটি, এই বালি দিয়ে কিন্তু ঘরদোর তৈরি হয়, ঠিক আছে? তো এইসব বালিগুলো অনেক জায়গাতে যায়, মানে অনেক নানা রকমের জেলাতে যায়। যেমন হলো তোমার হুগলিতে আসে, যেমন হলো কুচবিহার আসে, তো যেমন হলো কি নদিয়াতে যায়, বুঝলে? তো এই বালিগুলো ওইদিকে যায়। দেখো, দেখছো কত ট্রাক দাঁড়িয়ে রয়েছে, দেখো কত ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তা আমরা যাচ্ছি একদম নদীর ধারে যাচ্ছি। নদীর ধারে গেলেও নদীটা এতটা বাজে করে দিয়েছে না যে ওখানটায় মানে গিয়ে যে জলে যে হাত দেবো সেই উপায়টুকু নেই। আমি কোনোদিনও নদীতে পানা দেখিনি, কিন্তু এবার দেখে এত কষ্ট হলো নদীতে পানা। দেখো নদীতে পানা দেখছি, কিন্তু কিন্তু কোনোদিনও চোখে পড়েনি, মানে এত বছর ধরে এই নদীতেই আসতাম, মানে কি সুন্দর নদী, মানে আজ এই নদীটার এই অবস্থা, মানে মাঝখানে একটা গর্ত মতন হয়ে জল বইছে, বুঝলে? তাহলে পুরো ইয়ে জুড়ে, মানে পুরো নদী জুড়ে কি সুন্দর নদী, জল যেত আর কি ভালো লাগতো, মানে একটা আলাদা একটা পরিবেশ মনে হতো। আর এখন নদীটা পুরো বাজে করে দিয়েছে। এই দেখো বালি লোড হবার জন্য কত ট্রাক দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, দেখো কত কত বালি লোড হয়ে এখানে যাচ্ছে। বালি লোড হচ্ছে ঠিক আছে, কিন্তু জেসিবি দ্বারা যে গর্তগুলো করে দিচ্ছে না, প্রচুর বড় গর্ত, মানে দুই মানুষ, তিন মানুষ, চার মানুষ গর্ত করে দিচ্ছে, জানো? চার মানুষ গর্ত করে বালিগুলো তোলা হচ্ছে, ওই গর্তগুলো থেকে যাচ্ছে, ওটার মধ্যে মানুষ মানে কেউ যদি ভাবছে যে নদীতে স্নান করতে যাবে তো বুঝতে পারছে না, তলিয়ে যাচ্ছে, মানে অনেকজনই মারা যাচ্ছে জানো, কিন্তু কেউ কিছু বলার নেই। এই দেখো বলার কেউ নেই যে এরমভাবে কেন হবে জিনিসটা। দেখো এত সুন্দর নদীটার মানে পুরোটা মানে শেষ করে দিচ্ছে, মানে কি বলবো।
ওখানে আশেপাশে মানুষ কাকে বলবে, কে বলার আছে? ওরা নিজেরাই সাবধানে থাকে, ওরা নিজেরা যায় না, ওরা নদী ব্যবহার করা একদমই ছেড়ে দিয়েছে। নাহলে এই নদীতে জানো না আমরা ছোটোবেলায় খুব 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 মাছ ধরেছি, স্নান করেছি, ভীষণ মজা করেছি, ভীষণ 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 মজা করেছি। আর সেই নদীতে এবার আমাদের যেতে দিল না, বলছে না ভীষণ গর্ত আছে, কোথায় কত বড় গর্ত আছে বুঝতে পারবি না, কী হতে কী হবে, একদমই যেতে হবে না। মানে যেতে দিল না তো যেতে দিল না, ভীষণ ওরাই ভয় পাচ্ছে যে না যাবে না যাবে না, কোথায় কী নদীতে কী বিশাল ইয়ে আছে, তোমরা জানো না, চেনো না, তোমরা বুঝতে পারবে না কোথায় কী গর্ত রয়েছে, তোমরা সাঁতার জানো না, যেও না বলে আমাদেরকে আর যেতে দিল না, বুঝলে? তো আর নদীতে স্নান করা হলো না, জাস্ট ফটো তুললাম, রিলস বানালাম আর ভিডিও করে বাড়ি ফিরে এলাম। দেখো কি সুন্দর মানে নদীটা, মানে কি বলবো, সুন্দর বলবো না, সুন্দর ছিল আগে, সুন্দর ছিল, এখন সেরকম সুন্দর নেই, একদমই নয়, ভালোই লাগছে না। মানে নদীর ধারে মনে হচ্ছে কীরকম যে কী বলবো, যে পুকুরের মতন করে দিয়েছে নদীটাকে, ভালো লাগছে না। তো দেখো অনেকটাই রিলস বানিয়েছি, তোমরা আমার শর্ট ভিডিও দেখেছো, তো অনেকগুলো রিলস বানিয়েছি এখানটায় বসে বসে নদীর ধারে। তো রিলস বানিয়েছি, তো ভাবলাম চল তোমাদের সাথে শেয়ার করে নিই ভিডিওগুলো। তো দেখো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে নিচ্ছি। তো বলো কেমন হয়েছে, বলো আমার এই ভিডিও বানানোগুলো কেমন হয়েছে বলো। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো, বুঝলে? তো কি বলবো, তো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে ভিডিওটা কতটা কতটা ভিডিওটা আমরা বড় হচ্ছে, একটু হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে। দেখো তা আমার মামার মেয়ে, আমার মাসির মানে মামার মেয়ে, মামার ছেলে সবাই মিলে এখানে এসেছিলাম। এই দেখো নদীতে দেখো, এই দেখো কুমড়ো ধরেছে, দেখেছো? এই দেখো এখানেও একটা কুমড়ো ধরেছে। তাই আমি বলছি আমি তুলে নিয়ে যাব। তো তারপর ভাবলাম যে না থাক, কেউ পুঁতেছে খুব শখ করে, মাত্র 3টে কুমড়ো ধরেছে, আবার আমি এটা আমাদের নিয়ে যাব। তো আমি দেখে জাস্ট ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছি, আর তুলিনি, বুঝলে? একবার ইচ্ছে করেছিল তুলে নিয়ে চলে যাই, বাড়ি নিয়ে চলে যাই, কিন্তু তারপর ভাবছি না থাক, তুলবো না, নিয়েও তো যেতে হবে না, এত বড় কুমড়োটাকে তো নিয়েও যেতে হবে, বা কিসে করে নিয়ে যাবো বলো? এভাবে যদি ঝুলিয়ে যদি দেখিয়ে দেখাতে দেখাতে নিয়ে যায় তাহলে তো হয়ে গেছে, তাহলে তো আমাকে কথা শুনিয়ে দেবে। তো এবার সেটাকেও নিয়ে যাওয়ার জন্য কিছুই ছিল না, তো ঠিক আছে বাদ দাও, নিয়ে যেতে হবে না।
বকা খাবার থেকে ভালো না নিয়ে যাওয়াটাই। তো দেখো আমি দেখো ভিডিও বানাচ্ছি আর বানাচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো বলো আমার এই মামার বাড়ির ভিডিও? তো তোমরা কে কে জানো এই mayurakhi nodi র ব্যাপারে? তো দেখো আমার মামার বাড়ির পেছনেই হলো mayurakhi nodi. তা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মানে সেই গানটি আছে না, যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়, ভুলে গেছি, আর মনে পড়ছে না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করো, প্লিজ কেউ স্কিপ করো না। সবাই অ্যাড সত্য ভিডিও দেখো, আমার পাশে থেকো। আমি অনেক দিন অবধি তোমাদের পাশে ছিলাম, মানে ছিলাম না ইউটিউবতে, বুঝলে তো। ওখানে গিয়ে তো মানে কি বলবো, এই ঘোরাঘুরি করতে আমার শরীর খারাপ হয়ে গেছে, প্রচুর র্যাশ বেরিয়ে গেছে। দেখো ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। প্রচুর র্যাশ বেরিয়ে গেছে, এত গরমের মধ্যে ঘোরাঘুরি করেছি, এখন যাবে কোথায়, জ্বালা করছে, মানে গলা টলাগুলো পুরো না জ্বালা জ্বালা করছে। বিশাল গরম, বিশাল গরম, কি বলবো, বীরভূম ডিস্ট্রিক্ট বিশাল গরম। মানে হুগলিতেও সেই সেম, নদিয়া ডিস্ট্রিক্ট। তারপরের দিন আমরা শিমুরালি গেলাম, তো ওইখানেও বিশাল গরম। ওরে বাবা রে, মানে আমি ভাবলাম, ভেবেছি মানে শুধু এখানেই গরম না, সব জায়গাতেই গরম, মানে কি বলবো, বিশাল গরম। এই দেখো বালি নেওয়া হয়ে গেছে, এবার দেখো মেন রাস্তা দিয়ে এবার দেখো পৌঁছে যাবে, দেখো চলে যাচ্ছে গাড়ি লোড করা, বালি লোড করা হয়ে গেছে।